নয় ভাগ সরল সুদে খেলাপি ঋণ পরিশোধের সুযোগ দিতে যাচ্ছে সরকার। এর জন্য খেলাপি গ্রাহককে মোট খেলাপি ঋণের দুই ভাগ এককালীন পরিশোধ করতে হবে। নতুন এই উদ্যোগে ব্যাংকিং খাতে খেলাপি ঋণের সমস্যা কমে আসবে বলে আশাবাদ জানিয়েছেন অর্থমন্ত্রী আ হ ম মুস্তাফা কামাল। একই সাথে ব্যাংকিং খাতের সক্ষমতা বাড়াতে পরিশোধিত মূলধন এক হাজার কোটিতে উন্নীত করার সরকারি সিদ্ধান্তের কথাও জানান অর্থমন্ত্রী। ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ প্রায় লাখ কোটি টাকা। বড় খেলাপিদের ঋণ পুনর্গঠন করে পরিস্থিতি পরিবর্তনের সুযোগ দেওয়া হলেও খুব একটা উন্নতি হয়নি। এমন অবস্থায় ব্যাংকিং খাতে খেলাপি ঋণ কমাতে নয় ভাগ সরল সুদে তা পরিশোধের সুযোগ দিতে যাচ্ছে সরকার। মোট খেলাপি ঋণের দুই ভাগ এককালীন পরিশোধ করে গ্রাহকরা এই সুবিধা নিতে পারবেন বলে জানিয়েছেন অর্থমন্ত্রী।
এই জন্য আমরা যারা যাদেরকে যারা ভালো ঋণ ভালো ঋণ গ্রহীতা চেষ্টা করছে দেওয়ার জন্য, ফেল করছে বিভিন্ন কারণে, তাদেরকে আমরা রিলিফ দিচ্ছি। রিলিফটা হলো তারা টু পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে, two two percent down payment দিলে আর নয় পার্সেন্ট হারে, যেটা সাত ছিল সাত নয়, এটা নয় পার্সেন্ট করা হয়েছে এখন ফাইনালি নয় পার্সেন্ট। সরল সুদে নয় পার্সেন্টে এই টাকা সুদ দিতে হবে। এখন আর কেউ আপত্তি করবে না। এবার সবাই লাভবান হবে, ব্যাংকও লাভবান হবে, ব্যাংকের কস্ট অফ ফান্ড যা আছে সেটাও রিকভার করতে পারবে, আর যারা নিচ্ছে টাকা সুদ টাকা নিয়েছিলেন তারাও এটা সুন্দরভাবে দিতে পারবে।
তবে সব খেলাপি গ্রহীতাকে এই সুযোগ দেয়া হবে না বলেও মঙ্গলবার এক জরুরি সংবাদ সম্মেলনে জানান অর্থমন্ত্রী আ হ ম মুস্তফা কামাল।
যারা দিতে পারবে তারা দরকার করে দিতে পারবে, কারণ চেষ্টা করছে, তারা ভালো ছিল, ভালো চেষ্টা করছে, ফেল করছে তারা।
বলেন, যারা লোপাটের উদ্দেশ্যে ব্যাংক থেকে ঋণ নিয়েছেন তাদের চিহ্নিত করা হবে প্রথম পর্যায়ে।
আর যারা প্রথম থেকেই চেষ্টা করছে ফেল করার জন্য, চেষ্টা করছে ফেল করার জন্য, তাদেরকে আমরা মাফ করবো না। তারাও যা অপরাধ করেছে এদেরকে আমরা কখনো আর লোন দেব না, এদেরকে কোনো রকম রিলিফও দিব না, তাদের সাথে আমাদের কোনো ব্যবসাও নাই। তাদের থেকে শুধু এখন আদায় করার চেষ্টা আমরা করব, যতদূর আদায় করতে পারি। এবং এদেরকেও জেলের দিকে দিন জেলে রাখলে লাভটা কি, আমরা চিন্তা করতেছি হয়।
অর্থমন্ত্রী বলেন, দেশের অর্থনৈতিক উন্নয়নের সাথে পাল্লা দিয়ে ব্যাংকিং খাতের সক্ষমতা বাড়াতে সব ধরনের ব্যাংকের পরিশোধিত মূলধন বর্তমানের চারশো কোটি থেকে বাড়িয়ে এক হাজার কোটিতে নেবার সিদ্ধান্ত হয়েছে।
আর পেড আপ ক্যাপিটাল হলো পাঁচশো কোটি ইন্স্যুরেন্সের ক্ষেত্রে। ঠিক তেমনিভাবে ব্যাংকের ক্ষেত্রেও পেড আপ ক্যাপিটাল হবে এক হাজার কোটি টাকা। এক হাজার কোটি টাকা থাকা হলে আমাদের সেফটি নেটটা বড় হবে, হঠাৎ করে নিয়ে ফেলে দিয়ে মারা দিয়ে আমাদেরকে বিপদে ফেলে চলে যেতে পারবেন না। ঠিক আছে, ব্যাংকের ক্ষেত্রে পাবলিক সরকারি ব্যাংক আরও অনেক বেশি হবে। সরকারি ব্যাংক সোনালী ব্যাংকের এক হাজার কোটি টাকা করবো কেন, অনেক বেশি হবে। রূপালী ব্যাংক এক হাজার কোটি হবে কেন, অনেক বেশি হবে।
সংবাদ সম্মেলনে অর্থমন্ত্রী বলেন, আগামী দিনে আর্থিকভাবে দুর্বল ব্যাংকগুলোকে একীভূত হবার সুযোগও দেয়া হবে।
এইবার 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 দেখবেন ব্যবসা হয় কি না হয়, এবার দেখবেন যে টাকা পয়সা সুদ হয় কি না হয়, এবার দেখতে পাবেন আপনি।
Business report, Maasranga television.